ক্লিপটা হচ্ছে সেদিন যেদিন আমরা আকাশে রেড মুন দেখতে পেয়েছিলাম, আর আমি আমানকে বলছিলাম একটু একটু করে ফুটেজ নিতে। Hi everyone, welcome back to the channel and welcome back to my new another episode. আজকের ভিডিওটা আমি জানি না তোমাদের সাথে কেমনভাবে রঙিনভাবে রঙিন করে তুলতে পারবো, রঙিনভাবে শেয়ার করতে পারবো আমি জানি না, কারণ আজকের দিনটাতে মানে ভিডিওটা যেদিন করা হয়েছিল সেদিন আমার খুবই শরীর খারাপ ছিল। আর ঠিক যখন আমরা মোরোগোরো ট্যুর থেকে ব্যাক করি, তার 2-4 দিনের মাথায় আমার এমন শরীর খারাপ হয় যে আমি একদম পুরো বেড রেস্ট নিয়ে নিয়েছিলাম। আর স্যাটারডের দিন ছিল, স্যাটারডে সানডে আদর্শ সামানের ঘাড়ে অনেক প্রেশার থাকে ঘরের কাজকর্ম করা, এতে ওরা পকেট মানিও পায়। ওদেরকে বলা আছে ঘরে টুকিটাকি কাজ করলে ওরা 1000 করে ওরা পকেট মানি পাবে, সেটা ওরা জমাবে, জমিয়ে ওদের পছন্দ মতো একটা ভালো জিনিস কিনতে পারে। আর বাড়িতে 4জন 5জন 6জন যে কজনই থাকুক না কেন, বাড়িতে তার মধ্যে একজনের শরীর খারাপ হয়ে গেলে দেখবে বাড়িটাই যেন কেমন একটা ফাঁকা ফাঁকা হয়ে যায়। আর সোনার কথাতে সোনা বলে, বাড়ির মধ্যে যদি আমার শরীর খারাপ হয় বাড়িটা যেন বেশি ফাঁকা ফাঁকা হয়ে যায়, কারণ বাড়িটাকে নাকি আমি সবথেকে বেশি মাতিয়ে রাখি। কী করবো বলো, এক সপ্তাহ হয়ে গেল আমি শরীর খারাপে ভুগছি।
ঠিক আছে, মানে লাইট জ্বলেছে, গুরু দায়িত্বের মধ্যে পড়ে গেছি। জান আমার শরীর খারাপ নিয়ে চলছে, তার মধ্যে ব্লগের স্টার্টিংটা আমাকে সকালবেলা করতে হচ্ছে মনে হচ্ছে। তো কুইন হয়েছে, কুইন যেন উল্টো, হ্যাঁ কুইনই দেখা যাচ্ছে। ঠিক আছে, চলো যাক, আজকে আমরা লিফট ছাড়া।
चाबी दीजिए ना।
चाबी किसका, गाड़ी का?
नहीं नहीं, हाँ।
घर का? क्या लाना है बेटू?
मैं मेरा वॉच भूल गया।
चलो कोई क्या जाओ, ठीक है। জান তুমি কালকে থেকে আজকে কতটা ফিট?
অনেকটা।
অনেকটা ফিট। নিঃশ্বাস নিতে পারছো?
হ্যাঁ, কালকে তো অনেক কষ্ট হচ্ছে। এখন যে ক্লিপটা দেখলে তোমরা অলরেডি, সোনা আমি বেরিয়েছিলাম কোনো একটা জায়গাতে। সোনা বললো চলো তোমার ভালো লাগবে, একটু বাইরে থেকে ঘুরে আসি, ভালো লাগবে। তো তাই একটু বাইরে বেরিয়েছিলাম। আর এই ক্লিপটা ঠিক তার 2-4 দিন বাদের ক্লিপ। আমানকে বলেছিলাম গাছে জল দিতে, আর ওকে দেখিয়ে দিচ্ছিলাম বাবু একটু এমন এমন করে জল দাও, কারণ আমাদের দেখো অনেক লঙ্কার চারা এসছে। আমি বীজ ফেলেছিলাম, তার থেকে অনেক ছোট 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 লঙ্কার চারা বেরিয়েছে। আর আজকে না এই বেগুনগুলোকে তুলে ফেলবো, অনেকটাই হার্ড হার্ড হয়ে গেছে। অনেক দিন ধরেই ভাবছি তুলবো, কিন্তু তোলা ঠিক আর হচ্ছিল না। তো এখানে দেখো আমাদের বেগুন গাছ ছাড়াও কিন্তু উচ্ছে গাছ আছে, অনেকগুলো ফসল দিল, প্রায় 15টার মতো ফসল দিয়েছে। প্রায় দিনই আমি 2-4টে করে তুলেছি। আর এই মাটিটা দেখতে পাচ্ছ, এর মধ্যেও অনেক সূর্যমুখী, উচ্ছে, অনেক ছোট ছোট চারা গাছ লাগিয়েছি, এখনও আসেনি, দেখা যাক কবে আসে। আর এখান থেকে একটা বেগুনকে ভাবছি রেখে দেবো চারা গাছ বানানোর জন্য।
আর এখানে দেখো আরও কয়েকটা উচ্ছে গাছ এসছে, এগুলো সোনা লাগিয়ে দিয়েছে। তো এবার আমি আমানকে আদাসকে দিয়েছি গাছ তুলতে। এখানে প্রথমে আদাসই তুলবে গাছ, তো আদাস একটা একটা করে গাছ তুলছে, মানে গাছ বলছি বেগুন। আমি ওকে বলছি বাবু একটু একটু করে ঘুরিয়ে তোল। আর বেগুনগুলো অনেক দিন রেখে দেওয়াতে না একটু কেমন যেন কালো কালো হয়ে গেছে দেখো, মানে জানি না গ্রিলে লেগে লেগে হয়তো বা বেশি কড়া রোদে, বুঝতে পারিনি কেন হয়েছে। তো যাই হোক কোনো একটা কারণে হয়েছে তো হয়েছেই। আর এই বেগুনটাকে ভাবছি আমি রেখে দেবো, কারণ এই বেগুনটাকে রেখে দিলে কিছু চারা গাছ এর থেকে বীজ নিয়ে কিছু আরও নেক্সট পরবর্তী সময় যখন ইচ্ছা হবে কিছু গাছ লাগাতে পারবো, তো সেই কারণেই ভেবেছি এগুলোকে রেখে দেবো। তো যাই হোক এখানে শুধু আদাসই বা কেন বেগুন তুলবে, আমানেরও তো শখ হয়। তো যাই হোক ওকে বললাম বাবু ও দুটো তুলেছে তো তুমিও দুটো বেগুন তুলে ফেলো। তো সেই মতো আমানও লেগে গেছে দুটো বেগুন তুলতে। এবার দুটো দুটো চারটে বেগুন তো আমাদের টোটাল হয়েছে। এখানে কিছু উচ্ছেও আবার ছিল, তো আমি আমানকে বললাম বাবু গিয়ে দেখো কিছু উচ্ছে হয়তো আছে, আবার দু চারটে উচ্ছে হয়ে গেলে আলু দিয়ে কিছু একটা সবজি হয়ে যাবে। আর আমি তো এখন সেরকমভাবে হালকা ফুলকা খাবার খাচ্ছি, হেভি কিছু খেতেও পারছি না, তো কিছু করার নেই। তো এখানে বেগুনগুলো না একটু শক্ত শক্ত হয়ে গেছে, সেই কারণে আমাকে একটা বেগুন এখান থেকে ফেলে দিতে হয়েছে। অনেক দিন ধরেই রেখে দেওয়া হয়েছিল আর ভাবছিলাম শুধু তুলবো তুলবো করে, সেই কারণেই হয়তো শক্ত শক্ত হয়েছে। আর আমার মন বলছিল এখান থেকেই যদি আমি কিছু বীজ নিয়ে আবার মাটিতে বসাই হবে কি না, এরকম একটা ধারণা আসছিল মনের মধ্যে। কিন্তু পরবর্তী সময় জানতে পারলাম না এর থেকে বীজ নিয়ে মাটিতে বসালে সেটা আর গাছ হবে না, তবে এই বেগুনকেই বুড়ো বানিয়ে যদি রাখা হয় সেটাই হবে। দেখো কেমন বীজগুলো একটু হয়েছে, যদিও বা বীজ বড় হলেও কি হয়েছে গাছের বেগুন একদম স্বাদে কিন্তু কোনোতেই কমতি ছিল না। বেগুন টেগুন কাটা হয়ে গেছে খুব ভালোভাবে। আর এখানে আমি কিছু টুকরো টুকরো করে আলু কেটে নিয়েছি। আর এখানকার আলুগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় বলে আমি ছোকলা শুদ্ধই কাটি, খেতে কিন্তু খুব একটা খারাপ লাগে না। যাই হোক কড়াইতে তেল দিয়ে দিয়েছি, ভেবেছি একটু আলু বেগুনের তরকারি করব। এইটা আমাকে শিলাদি, আমাদের যে দিদি ছিল রুদ্রপুরে, আমাকে যে হেল্প করতো, ওই দিদি আমাকে এই তরকারিটা বানানো শিখিয়েছিল। এই গরম তেলে আমি কিছু বেগুন দিয়ে দিলাম, বেগুনটাকে একটু হালকা নরম করে ভেজে নেব। আর এখানে রান্না করতে করতে একটু আমানকে আদাসকেও দেখতে আসি, ওদের সাথে একটু গল্প করি, তো ভালো লাগে। তারপরে weather দেখতেছি, মানে ব্যালকনির দরজাটা খুলে যে weather, তারপরে গাছপালা সবুজ সবুজ চোখে পড়লে এত সুন্দর মনটা ভালো হয়ে যায়। আর তারই মধ্যে ড্যাডাকে পাঠিয়েছিলাম ধনে পাতা আনতে, আর দেখো ধনে পাতাগুলো পুরো একদম জলে ভিজিয়ে নিয়ে এসছে। যাই হোক কিছু করার নেই, এগুলোকে আমি একটু খোলা জায়গায় রেখে দেবো, জলটা শুকিয়ে গেলে ফ্রিজে রেখে দেবো। আর ওইদিকে আমি বেগুনও বসিয়ে দিয়েছি, মশলা কষিয়ে নিয়েছি, মশলা কষিয়ে নিয়ে আলুগুলোকে দিয়ে দিয়েছি। এবার আলুগুলো ভালো করে মশলার সাথে কষিয়ে নেবো। কিছুক্ষণ আলুগুলো ভালো করে মশলার সাথে কষিয়ে নেওয়ার পর বেগুনগুলোকেও দিয়ে দেবো। আর ওইদিকে ড্যাডা আমাকে রাইসটা বানিয়ে দিচ্ছে আর ডালটা ভেজে দিচ্ছে, তাতে ও ডালটা ওইদিকেই ও বসিয়ে দেবে। আর এইদিকে আমার আলু বেগুনের তরকারিটা একদম ভালোভাবে কষিয়ে টষিয়ে রেডি হচ্ছে। এখানে কিন্তু খুব একটা মশলা মধ্যে বলতে গেলে আমি পেঁয়াজ, ওই আদা, রসুন, টমেটো এইসবই ব্যবহার করেছি। আর এদিকে একটু ধনে পাতার কুচি ওপর থেকে জাস্ট ছড়িয়ে দিয়েছি। খুব সুন্দর কিন্তু একটা গন্ধ আসছিলো, খুব লোভ লাগছিল যে আমিও একটু খাবো, কিন্তু কী করবো, ডাক্তার যে আমাকে এই সমস্ত খেতে বারণই করে দিয়েছে, মানে স্পাইসি খাবারই বারণ করে দিয়েছে। শুধু আজকাল আমি সেদ্ধ আর সেদ্ধ ভাতই খাচ্ছি। খাওয়ার পরে এখানে একটা ইয়োগার্ট নিয়ে বসতেই আমার একটুখানি হাসি মজা করলো, কারণ আমি ইয়োগার্ট খাচ্ছি আর বলছি এবার বলো তুমি বলো।
अब बोलिए मैं बीमार हूँ, डॉक्टर ने कहा लाइट फूड खाने के लिए, इसलिए मैं अभी योगर्ट खा रही हूँ।
বেগুনের তরকারিটা কেমন লেগেছে?
আরে বাবা, বেগুনের তরকারিটা তো একদম আমাদের শিলাদির কথা মনে পড়ে যায়।
কি শিলাদি?
তুমি নামটা মনে করিয়ে দিয়েছো। তবে শিলাদি তোমার যখন হাত ভেঙেছিল, শিলাদি যেইভাবে তোমাকে হেল্প করেছে অ্যাজ এ মেড, মানে এরকম মেড সত্যি তুমি কাউকে পাবে না।
শিলাদি এই তরকারিটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদিও বা তুমি লাকি, তোমার জীবনে সব মেডগুলো ভালোই আছে, পারফেক্ট।
হেল্পিং হ্যান্ড বলো ওদের, হেল্পিং হ্যান্ড।
হ্যাঁ, হেল্পিং হ্যান্ড এখন তোমরা শিখেছো, আমাদের সময় মেয়েরই বলতো।
বিকেল 5টার মতো বাজে, এবার রেডি হয়েছি, একটু বেরোবো বলে সবাই মিলে।
हम इतना सारे बातें कर रहे हैं, लेकिन अभी तुम क्या रिकॉर्ड कर रहे हो क्या? मैं कुछ नहीं बोलूंगा।
এখন আমি রেডি হয়ে গেছি। তা এখন আমরা ভাই বাবা এখন স্লিপে যাবে, তারপরে মস্তি যাচ্ছি, তারপরে মস্তি করব আমরা, তারপরে আমরা আকিমি থেকে খাবার খেয়ে আসবো।
যাচ্ছি।
হ্যাঁ, যেমনটা বললো আমান, তো সেই মতে আমরা বেরিয়ে পড়েছি। আমাদের প্ল্যানিং আছে সিক্লিক যাব, ওখান থেকে এক মিতে ডিনার করব। তো এই দেখো এখানে একটা নতুন ট্রেন চালু হয়েছে মোরোগোরো যাওয়ার জন্য। এই ট্রেনটাতে ভেবেছি যেদিনই উদ্বোধন হবে সেদিনই আমরা চেপে পড়বো, মোরোগোরো গিয়ে আবার দুদিন থেকে আসবো। আর এই জায়গাটি দিয়ে যেতে না আমার খুব ভালো লাগে, এত সুন্দর গাছপালা। কথা কিন্তু আমার জড়িয়ে যাচ্ছে, মানে শরীরটা আমার এখনও খারাপ। যাই হোক, চলে এসেছি স্লিপওয়েতে। স্লিপওয়েতে শুধু আমরা একা আসিনি, মানে চারজনই আসেনি, সাথে দীপিকারা, মানে দীপিকা, মিথুনদা, বাচ্চা দুটো সবাই আসবে। অনেক দিন বাদে না ওদের সাথে দেখা হচ্ছে। ওরা ইন্ডিয়া গিয়েছিল এক মাসের জন্য, তো এক দেড় মাস ওদের সাথে কোনো দেখা সাক্ষাৎ হয়নি। আর শরীর খারাপের জন্য আমরাও অনেক কোথাও বেরোইনি।
মনে আছে?
আমার মনে আছে, মনে আছে, মনে আছে।
2-3 মাস এখনই কতদিন? 2 মাস, 2 महीने हो गया।
দেখছো বড় হয়ে গেছো তুমি, লম্বা হয়ে গেছো, লম্বা হনি।
তো স্লিপওয়েতে কিছু হাসি মজা করে অনেকক্ষণ গল্প করে দুঃখ সুখ যত গল্প ছিল সব বেটে বুটে আমরা চলে এসেছি একমিতে। একমিতে এসে আজকে দেখছি অনেকটাই রাশ ছিল, কারণ অনেক রকমের পার্টি হচ্ছিল ওদের, যেহেতু সানডে ছিল দিনটা, না সানডে না স্যাটারডে ছিল, ইয়ে স্যাটারডে ছিল। আর এই দেখো এখানে পুচকু বিদ্যা সাগরনি হয়ে গেছে, পড়াশোনা করছে। সবাই স্টার্টার খাওয়া হয়ে গেছে, তবে আমি কোনো স্টার্টারই খেতে পারিনি, সবই স্পাইসি ছিল। তো যাই হোক, সবাই খেয়ে দিয়ে গল্প করছে, আমি ওখানে গল্প করছি। আর দেন আমার খাবার চলে এসেছে। এখানে আমি একদম সিম্পল পোলাও নিয়েছি, কোনো ঝাল নেই, মশলা নেই, আমার খুব ভালো লেগেছে, তো ওটাই আমি খেয়েছি। ডক্টরের হিসাবেই চলছি, নাহলে এই প্রবলেমটা যদি আবারও বারবার আসে তাহলে আমাকে একদম শেষ করে দেবে, এত বাজে একটা বিমারি। তো যাই হোক, এখানে একটু পোলাও, একটু ইয়োগার্ট, ইয়োগার্ট না ওই রায়তা টাইপের ছিল ঠিক। তো যাই হোক, খুব ভালো লাগলো অনেক দিন বাদে ওদের সাথে মিশে দেখা হয়ে গল্প করে খুব মজা করলাম আজকের দিনটাতে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার নিজের খেয়াল রেখো। চলো bye bye, tata and take care.